সালাম আলাইকুম জুয়েল ভাই, আমি আপনার এলাকার চেয়ারম্যানে দাঁড়াইছি, ভোটের লেগে আইছি।
ওয়ালাইকুম আসসালাম চেয়ারম্যান সাহেব, বসেন।
না না বইতাম না, ভোটটা দিয়েন তাইলে চলবো।
ও, আপনি যে ভোটটা দিব, আপনার কোয়ালিফিকেশন কি?
কোয়ালিফিকেশন মানে পঁচিশ বছর ধরে আমি এলাকার সুনামধন্য চেয়ারম্যান।
কোয়ালিফিকেশন মানে এটা না।
ভাই, শিক্ষাগত যোগ্যতার বিষয়ে আপনার জিজ্ঞাসা আর কি।
তে কি আমার ইন্টারভিউ লইতেছে নাকি?
আচ্ছা চেয়ারম্যান সাহেব, এটা বাদ দেন, আপনার কনস্ট্রাকশনের যোগ্যতা কি?
ইতারে নাই, এটা আবার কিতা করলো?
চেয়ারম্যান সাহেব, রাস্তাঘাট যে করেন, এখন কতটুকু আইডিয়া আছে আপনার, এটা বিষয়ে জিজ্ঞাসা আর কি।
আমি কেন চাকরির ইন্টারভিউ দিতে পারছি তার কাছে?
চেয়ারম্যান সাহেব, এটা আপনি কি করলেন? এটা তো একটা চাকরি ওই।
হে বেড়া, এটা কোন ধরনের চাকরি? হ্যাঁ,
এখন বিআরটিসির মধ্যে বাসের একটা কন্ট্রাক্টর নিলেও তো মিয়া শিক্ষিত চাইয়া লইয়া যায়, আর আপনি একটা দেশ চালাইবেন, ইউনিয়ন চালাইবেন, আপনারা কি আপনার মতো মূর্খ করে মানুষে ভোট দিব?